হ্যালো, আমি কাজী মাহমুদুল হক, PeopleNtech Institute of আইটিতে faculty head in network and system অ্যাডমিনিস্ট্রেশনে কাজ করছি। আমি এই সেক্টরে মোর দ্যান 20 ইয়ার্স কাজ করে যাচ্ছি। তো আজকে আমরা কথা বলবো Post Graduate Diploma in Network System Administration এই কোর্সটা নিয়ে। এই কোর্সটা যৌথভাবে পরিচালিত হচ্ছে PeopleNtech এবং Washington University of Science and টেকনোলজির মাধ্যমে। এই কোর্স থেকে এই পর্যন্ত 7টি ব্যাচ অলরেডি কোর্সটা কমপ্লিট করে জব ফিল্ডে আছে এবং আলহামদুলিল্লাহ আমাদের স্টুডেন্টরা খুব ভালোভাবে মিড লেভেল জব থেকেই তাদের কেরিয়ার শুরু করতে পেরেছে। এই কোর্সটা অনেকগুলো কোর্সের সমন্বয় তৈরি করা হয়েছে, কারণ এমপ্লয়ারদের, অর্গানাইজেশনদের রিকোয়ারমেন্ট অনুযায়ী কোর্সটাকে ডিজাইন করা হয়েছে। এখানে আছে CompTIA A+, Cisco Certified Network Associates CCNA, Red Hat Linux, Linux System Administration, Windows Server Administration in Windows Server 2019, cloud computing with AWS এবং লাস্টলি এখানে করানো হচ্ছে মাইক্রোটিক, MTCNA, MTCRE এবং ISP set up. আমাদের এখান থেকে যারা PGD on NSA complete করেছে, তারা যে স্টুডেন্টটা সর্বনিম্ন স্যালারিতে কেরিয়ার স্টার্ট করেছে সে মোর দ্যান 25,000-এ স্টার্ট করেছে এবং সর্বোচ্চ 40,000 পর্যন্ত ওপেনিং স্যালারিতে কেরিয়ার শুরু করতে পেরেছে আমাদের স্টুডেন্টরা বাংলাদেশে এবং দেশের বাইরে। আলহামদুলিল্লাহ একটা স্ট্যান্ডার্ড স্যালারিতে ওখানে ইউএসএ তে আমি যে বলতে পারি, ইউএসএ কানাডায় যারা আছে, যারা জব স্টার্ট করেছে তারা $15 পার আওয়ারে জব স্টার্ট করতে পেরেছে। তো আর হলো আমাদের এই কোর্সটা আপনারা অনেকেরই ধারণা থাকতে পারে যে এটা হয়তো শুধুমাত্র কম্পিউটার সায়েন্স ব্যাকগ্রাউন্ডের জন্য, আসলে তা না। IT is open for all. আপনারা যারা কম্পিউটার সায়েন্স ব্যাকগ্রাউন্ড হন অথবা নন কম্পিউটার সায়েন্স থেকে হন, আপনি যে কোনো সাবজেক্ট থেকে আসেন না কেন আপনি এই কোর্সটা করতে পারবেন। যদি অন্য কেউ নন কম্পিউটার সায়েন্স থেকে আসেন, তারা এই কোর্সটা কমপ্লিট করার পরে কম্পিউটার সায়েন্সের উপরে মাস্টার্সও করতে পারবেন, সেই অপরচুনিটিও আছে। এখান থেকে যে কেউই উপকৃত হতে পারবেন ইনশাআল্লাহ।